আজকে আমার মেয়ের স্কুলে অভিভাবক সমাবেশ হয়েছিল, যেখানে আমাদেরকে দাওয়াত করা হয়েছিল সেখানে যাওয়ার জন্য। তো সেখানে উপস্থিত হয়েছি। অভিভাবক ও মা সমাবেশ ছিল এটা। এটা করার মূলত দুটো কারণ ছিল। একটা ছিল ওদের পরীক্ষার খাতা প্রদান করা হয়েছিল, দ্বিতীয় হচ্ছে এখন একটা টিকা বের হয়েছে, যেটা টাইফয়েডের টিকা, সেটা নিবন্ধন করার জন্য কিছু কথা আমাদের বাচ্চাদের মান্যগণ্য শিক্ষকরা বলেছে।
আপনারা বিভিন্ন পারিবারিক কাজকর্ম মানে বাদ দিয়ে স্কুলের প্রোগ্রামকে প্রাধান্য দিয়ে আপনারা চলে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা আমরা এখনও টাইফয়েডের টিকা নিয়ে আতঙ্কে আছি, ভয়ে আছি, তাদের উদ্দেশ্যে বলা, এই টিকাটা মূলত আমাদের বাচ্চাদের জন্য, যারা অনেক বেশি
যারা আসে নাই আমরা তারা হয়তো করতে পারতেছি না। তো যাই হোক, আমরা বেশ কয়েকটা কারণে আপনাদেরকে ডাকছি, বিশেষ করে আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ, মাঝে মাঝে গার্ডিয়ানদের সাথে সাক্ষাৎ করতে হয়, তাদের সুবিধা অসুবিধা, বাচ্চা কতটুকু অগ্রসর হয়েছে হয় নাই, এগুলো একটু মত বিনিময় করি আমরা।
গবেষণায় দেখা গেছে এই টিকাটা অধিকাংশ প্রায় 9 মাস থেকে 18 বছরের 15 বছরের বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। কারণ এই টাইফয়েডটা মূলত এই বয়সের বাচ্চাদের অনেক বেশি অ্যাটাক করতেছে, যার কারণে এটা দেওয়া খুবই জরুরি।
অনেক সময় বিকলাঙ্গ হয়ে যায়, হাত বাঁকা হয়ে যায়, ইয়া হয়ে যায়। তো সরকারিভাবে আমরা বাচ্চা হিসেবে আমরা নেব না, যাই হোক এটা আমাদেরকেও আমরা সরকার বলেছে আপনাদের নিজের ছাত্রদেরকে, নিজের ছেলে মেয়েদেরকে এখান থেকেই তাদেরকে দেওয়া হবে, টিকা দেওয়া হবে, এই সুবিধাটা আমাদের
তো এই বিষয়ে কথা বলার জন্য আমাদেরকে সমাবেশটা করা হয়েছিল। আসলে টিকাটা শুধু টাইফয়েডের জন্য না, এটা বিকলাঙ্গ হয়ে যাওয়া, তারপর অনেক সময় মানে বয়স অনুযায়ী কম বেড়ে ওঠা, এইসব আরও অনেক কথা বলছিল।
তো এখানে একটা ইয়া হচ্ছে যে জন্ম নিবন্ধনটা করা হবে। জন্ম নিবন্ধন এই ব্যাপারে বাইরে থেকে করালে অনেক ঝামেলা, কাগজ হবে, যাওয়া আসা খরচ, আমরা এগুলি কিন্তু আপনি নাম আসতে এখানে আমরা শুধু বের করবো 5টা টাকা,
তা আমার মনে হয় এই টিকাটা দেওয়া আসলে খুবই প্রয়োজন। অনেকে হয়তো আতঙ্কে আছে টিকা দেওয়া হবে কি হবে না, বাচ্চার শরীরে এই ধরনের সমস্যা আছে ওই ধরনের, সেটা একটা ভালো কোনো বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে টিকাটা দেওয়ার খুবই প্রয়োজন।
5টা টাকা দেবেন, আপনার পাঠিয়ে দেবেন ছাত্ররা নিয়ে শ্রেণী শিক্ষকের কাছে।
আপনার বাচ্চার যেই অসুস্থ থাকুক না কেন, সেই অসুখটার কথা বলে ডক্টর দেখানোর পর এই টিকাটা নিয়ে নিন, আমার মনে হয় অনেক ভালো হবে।
আমাদের কষ্ট করেছেন, এই কষ্টটা আপনাদের সবার স্বার্থে, যাতে আপনারা ঠিক মতো টিকা দিতে পারেন, হ্যাঁ, এই স্বার্থে কষ্ট করেছে।
যদিও প্রথম প্রথম আমিও বাচ্চাদেরকে টিকাটা দেব না এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু না, যখন অভিভাবক সমাবেশে গিয়ে ওদের সবার মান্যগণ্য শিক্ষকরা আমাদেরকে বোঝাইছে, তখন আমিও সিদ্ধান্ত নিয়ে নিলাম এই টিকাটা দিতেই হবে।
উনি এটাও নিতে যাচ্ছে না, বলছে যে না এই শুধু 5 টাকা, কিন্তু আপনাদের বাইরে দিলে 50 টাকা 100 টাকা নিয়ে নেবে। 5 টাকা আপনারা পাঠিয়ে দিতে পারবেন, অসুবিধা হবে?
কেননা এই টিকা সরকার থেকে আসতেছে, এটা একদম বিনামূল্যে।
আমাদেরকে 20 টাকা করে দিয়েছে, কিন্তু আমরা নিচ্ছি না, এটা আমাদের ধর্ম নয়, কারণে এটা যাই হোক, ধন্যবাদ।
যদি বাইরে এটা আমরা এখন না করি, পরে গিয়ে এটা অনেক দামে যা আমাদের বাচ্চাদেরকে দিতে হবে, এটা বাধ্যতামূলক এমনটাই শোনা যাচ্ছে, জানি না এর আসলেই এর বাইরে কি, কিন্তু যেটা দেখলাম সেখানে গিয়ে এই টিকাটা খুবই প্রয়োজন বাচ্চাদের।
ওইটা কাগজগুলো উনি বের করে দেবেন, 5টি টাকা প্রত্যেকটা টিকা মারতে হবে। টাকাগুলা আপনারা সবাইকে বলবেন, আমি শ্রেণী শিক্ষকের কাছে পাঠিয়ে দিতে হবে।
তো আমি নিবন্ধন করে ফেললাম।
আর টিকা কাগজটা বের করে শিক্ষক সংগ্রহ করে রাখবেন, আপনাদের আর কোনো টেনশন লাগবে না।
এই টিকাটা নিবন্ধন করার জন্য কিন্তু কিছু টাকা খরচ হয়, কিন্তু আমাদের বাচ্চাদের এই স্যারগুলা যেগুলা আপনারা ভিডিওতে দেখতেছেন, এরা সবাই
এই জিনিসটা লেখা ঢুকার কাজ আছে, লেখা ঢুকার কাজ সবগুলো।
ফলাফল ঘোষণার এই অনুষ্ঠানে আমন্ত্রিত অভিভাবকবৃন্দদেরকে জানাই শুভেচ্ছা।
সিদ্ধান্ত নিয়ে বিনামূল্যে নিবন্ধনের সব খরচ ওরাই নিল, মানে আমাদের কোনো খরচ নেই, ওরাই দায়িত্ব নিল।
আমি প্রথম শ্রেণীর সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ,
বাচ্চাদের ভালো থাকার জন্য এই মানুষগুলো আসলে অনেক কষ্ট করতেছে।
সন্তানের দেখা সাক্ষাৎ করার আমার মনে হয় মা বাবার পর।